আজকে রাস্তা থেকে পাঁচ গ্রাম সোনার কয়েন পেয়ে যাবো ভাবতেও পারিনি কোনোদিন। তো আজকে সকাল সকাল চলে যাচ্ছি আমরা কৃষ্ণনগরের দিকে, কারণ আজকে আমাদের একটা মিটিং ছিল, যেটা হচ্ছে কিসের মিটিং আমি সামনে তোমরা দেখতেই পারবে। তো এই যে আমরা চলে এসেছি কৃষ্ণনগর, এখন আমরা চলে যাব আস্থা হোটেলে। কৃষ্ণনগরে একটা হোটেল আছে, যেটা হচ্ছে মেন রোডের পাশেই আস্থা হোটেল। এই যে সেই হোটেলটা, এখানে ছিল এলিগেন্ট যে স্টিল, ওটার একটা মিটিং ছিল। এখান থেকে আজকে একটা মানে পুরস্কার দেওয়া হবে যে বছরের বেস্ট সেলার হিসাবে। তো এই যে আমাদের গাড়ি, গাড়িটা পার্কিং করে আমরা এখন ভিতরের দিকে চলে যাব মিটিংটা অ্যাটেন্ড করার জন্য। তো এই দেখো মিটিংটা শুরু হলো। তারপর আমাদের ন্যাশনাল অ্যান্থাম কমপ্লিট হওয়ার পরে আমরা খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার কত লাইন। আর এই যে হচ্ছে আমার ফুড পাস, এটা হচ্ছে ফুড পাস, এটা দেখিয়ে আমাদের আমাকে খেতে দেবে। তো এইখান থেকে আমি প্লেট নিয়ে নিলাম, তারপরে রাইস নিয়ে নিলাম এটা, তারপরে হালকা করে একটু ডাল নিয়ে নিলাম, কারণ আমি ডাল অতটা ভালোবাসি না। তারপরে এখানে একটা বেগুনের চপ ছিল, ওটাও নিয়ে নিলাম। তারপর এক পিস মাছ নিয়ে নিলাম, আর এখান থেকে দু পিস মটন নিয়ে নিলাম। তো এইটা এখন আমি খাবো, আপনারা দেখতেই পাচ্ছ। তো এখন নিয়ে চলে যাই টেবিলের দিকে। এই যে আমার টোটাল খাবার, এইটা এখন আমি খাবো। তারপর আরেকবার নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ একটা নাল্লির পিস দিয়েছে, তারপরে মিষ্টি আর পাঁপড় আর চাটনি দিয়ে খাবারটা কমপ্লিট করলাম। তারপরে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এই যে আজকে পুরস্কারটা এই যে পেয়েছি পাঁচ গ্রাম সোনার কয়েন। তো thank you for watching, আজকের জন্য এইটুকু।